বন্ধুরা, ফেসবুকে পরিশ্রমের শেষ নেই। পরিশ্রম করলে আপনি ফল ধরবে। কারণ কি, আপনি একটা গাছ রোপণ করলে ওই গাছটায় আপনি যদি যত্ন নেন, তাহলে এটা থেকে সেটার ফল আসবেই। আর এই ফেসবুকটা এরকম, আপনি পরিশ্রম করলে, আপনি যদি পরিশ্রম করেন তাহলে আপনার ফল আসবেই, এই ফেসবুকে আসবেই ইনশাল্লাহ, সঠিক নিয়মে যদি আপনি পরিশ্রম করেন। অনেক আছে ধৈর্য হারা হয়ে যেতেছেন। দেখেন, একটা গাছ যদি আপনি লাগান, তাহলে তাই সেটার ফল যদি খাইতে চান, তাহলে এটাকে যত্ন অনেক বছর, 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর পর্যন্ত এটার পরিশ্রম আপনি করা লাগে। তারপরে আপনি পরিশ্রম করার ফলে আপনি ওটা হয়তো ফল ধরলে আপনি ইনকাম করতে পারেন। হয়তো ওটা গাছটা বিক্রি করে দিলেন অথবা একটা ফল খেলেন পরিশ্রম করার পরে। আর যদি পরিশ্রম না করেন, তো এই গাছটা থেকে তো ফল আসবে না। তো ফেসবুকটা ইনকাম আপনাকে দিবে কিভাবে বলেন আপনি? আপনি 2 মাস, 3 মাস পরিশ্রম করে মানুষের ভিউ দেখে, মানুষের ফলো দেখে আফসোস করেন না, শুধু কমেন্ট করে দৌড় দেন, ভিডিও দেখেন না, এইভাবে তো আপনি সফলতা পাবেন না। আপনি দেখে ধৈর্য ধরতে হবে। আপনি যদি ধৈর্য ধরতে পারেন, তাহলে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি বইমুখ হবেন না, আপনি পরিশ্রম করতেছেন, আপনার এই সফলতা আসবেই। আপনি যে কাজটা করতেছেন, আপনি যে পরিশ্রম বাইরে করতেছেন আপনার ফ্যামিলির জন্য, আপনি যে চাকরি করতেছেন, চাকরির পাশাপাশি আপনি এই ফেসবুকটা চালাই যান। এই চাকরি বন্ধ করে, আপনার কাজ বন্ধ করে ফেসবুকের কাজ করলে আপনি দোনো সাইডে আপনি ব্যর্থ হয়ে যাবেন। অনেকে আছে কাজ সাইডে দিয়ে, সব কিছু সাইডে দিয়ে আপনি ফেসবুক নিয়ে পড়ে আছে না। অনেক দাদারা আছে, দিদিরা আছে, সারা দিন রাত খাটতে আছে। আসলে খাটতে আছে, এটা পরিশ্রম করতে আছে, এই পরিশ্রমের ফল পাবেন ইনশাল্লাহ, পাবেন। 100, আমার এই কথাটা শোনেন আপনারা, 100% এই পরিশ্রমের ফল পাবেন আপনারা। শুধু ধৈর্য ধরে বসেন। অনেকে বলে, "দাদা, ধৈর্য ধরতেছি, ধৈর্য ধরতেছি, ধৈর্য আর কত ধরবো?" আপনি কীভাবে ধৈর্য ধরলেন? আপনি কয় মাস কাজ, আপনাকে 10, 20 হাজার, 50 হাজার টাকা দেখেন, আপনি একটা চাকরি নিতে গেলে এখানে আপনি কয়েক লক্ষ টাকা দিয়ে, অনেক সময় ঘুষ দিয়ে, আপনার ই দিয়া এটা অ্যাপ্লাই করতে হয়। আর ফেসবুকে তো আপনার টাকা চাইতেছে না, আপনাকে যে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম দেবে, হাজার হাজার টাকা ইনকাম দেবে। ফেসবুক তো আপনাকে কোনো টাকা চাইতেছে না, আপনি নিজের পরিশ্রমের বিনিময়। এখানে পরিশ্রম শরীরের পরিশ্রম না, এটা হলো ব্রেনের পরিশ্রম। কীভাবে ভিডিও ছাড়বেন, কীভাবে কন্টেন্ট বানাবেন, এই ধরনের পরিশ্রম আপনি করতেছেন। তাই যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আমি দোয়া করি সবাই সফলতার জয় হোক। আর এখান থেকে আর্নিং করতে পারবেন আপনারা, চেষ্টা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। ধৈর্য হারা কেউ হবে না। আবারও সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।